জলপাইগুড়ি ও গরুমারা বনবিভাগের যৌথ উদ্যোগে জেলা বনমহোৎসবের সূচনা হলো বৃহস্পতিবার। এদিন ডুয়ার্সের গরুমারা জঙ্গল লাগোয়া লাটাগুড়ির বিচাটা ভাঙ্গা ফুটবল ময়দানে এই বনমহোৎসবের সূচনা হয়। বনমহোৎসব উপলক্ষে এদিন সকালে একটি সচেতনতামূলক শোভাযাত্রাও বের করা হয়। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জলপাইগুড়ি রেঞ্জের ডিআইজি সন্তোষ নিম্বালকর বলেন, পর্যটকরা গরমের ছুটিতে পর্তুগাল, স্পেনে যেতে চান, কিন্তু গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে এখন ওখানেও এখন গরম পড়ছে। তাই গাছ লাগানো এবং গাছের যত্ন করে বড় করে তোলা ভীষণ গুরুত্বপূর্ণ। এদিনের বনমহোৎসব অনুষ্ঠান থেকে বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য পশু চিকিৎসক শ্বেতা মণ্ডল, মাহুত নির্মল ওরাও, ডেপুটি রেঞ্জার রাজীব চন্দ, বনকর্মী তন্ময় চাকি সহ বিভিন্ন বন সহায়ক ও বনকর্মীদের পুরস্কৃত করা হয়। পাশাপাশি এদিন পাহাড়ি দুর্গম এলাকা নেওড়া ভ্যালি নর্থ রেঞ্জের জন্য WWF এর অর্থানুকূল্যে একটি গাড়ি তুলে দেওয়া হয়। সেই সাথে এদিন প্রায় 69 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয় 13টি বন সুরক্ষা কমিটির সদস্যদের হাতে। এদিনের বন মহোৎসব অনুষ্ঠান থেকে উপস্থিত প্রত্যেকের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়। এদিনের বন মহোৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বুলুচিক বড়াইক, ডিআইজি জলপাইগুড়ি রেঞ্জ সন্তোষ নিম্বালকর, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়, জেলা পরিষদের জনস্বাস্থ্য বিষয়ক কর্মাধ্যক্ষ মহুয়া গোপ, গরুমারা বন্যপ্রাণ বিভাগের ডিএফও দ্বিজ প্রতিম সেন সহ বন দপ্তরের বিভিন্ন আধিকারিক ও জনপ্রতিনিধিরা। মূলত এদিনের বনমহোৎসব অনুষ্ঠান থেকে গাছ লাগানো, গাছ রক্ষা করার বার্তা দেওয়া হয়। কেননা গ্লোবাল ওয়ার্মিং রুখতে এবং পরিবেশকে রক্ষা করতে গাছ বাঁচাতে হবে। ব্যুরো রিপোর্ট, Amader Tv।
রক্ষা করতে পারবো।
দাদা, হলে তারা আবার ক্ষতিপূরণ চাচ্ছে, একটা বললেন এটা করা যাবে না।
না, দেখেন, একটা জিনিস এটাও ঠিক যে ফরেস্ট ডিপার্টমেন্টের একটা গাইডলাইন আছে যে ফরেস্টে ঢোকা কিন্তু নিষেধ আছে। তো সুতরাং আমরা অনেক সময় দেখি যে ফরেস্টে কিন্তু অনেক লোক ঢুকে যাওয়ার পরে তারপরে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তারা কিন্তু ক্ষতিপূরণ পাওয়ার ক্ষেত্রে কিন্তু অসুবিধা হচ্ছে। কিন্তু এটাও ঠিক যে আজকে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কিন্তু আমরা যারা হাতির আক্রমণে যারা মারা গেছে তাদেরকে 5 লক্ষ টাকাও দেওয়া হয়েছে, তাদেরকে চাকরিও দেওয়া হয়েছে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমরা এটাও দেখেছি যে যেইখানে জঙ্গলে তো এরা বসবাস করে, সেইখানে কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি যায়, যদি কোনো এরকম একটা অ্যাক্সিডেন্ট, সরকার এখানে ঘোষণা করছে যে ওইখানে যাওয়া নিষেধ আছে, তার সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে যদি ওইখানে যায়, কোনো ঘটনা ঘটে, তাহলে কিন্তু সেই ক্ষতিপূরণ পাবে না।
অ্যাওয়ারনেসটা করবেন।
এটা অ্যাওয়ারনেস আমরা নিশ্চয়ই আজকে বন বিভাগ তারা করছে। কিন্তু সুতরাং এটাও আমাদেরকে জানতে হবে যে এর আগে যখনই কোনো মানুষ মারা গেলে কিন্তু 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাইতো, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 5 লক্ষ টাকা করে দিয়েছে, ঠিক আছে। সুতরাং আজকে পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে এই যে বন বিভাগের উপরে কিন্তু বিশেষ করে নজর দিয়েছে। আর এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা, এটা আমাদের বিশেষ করে আমরা বলবো ডুয়ার্সে, আজকে ডুয়ার্সে এত জঙ্গল আছে বলে কিন্তু আপনারা দেখছেন যে অনেক টুরিস্টরা কিন্তু এখানে ঘুরতে আসছে। এখানে শুধু আমাদের কলকাতা রাজ্যের না, বাইরে থেকে কিন্তু অনেক টুরিস্টরা আসছে, যার ফলে কিন্তু অনেক যাদের বেরোজগার ছেলেরা আছে তারা কিন্তু কিছু রোজগার করতে পেরেছে। এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। সুতরাং আমাদেরকে সবাইকে আপনাদের মাধ্যমে আমরা এটাও বার্তা দিতে যাই যাতে সমস্ত মানুষ যাতে এই গাছটা নিজের বাড়িতে হোক কিংবা কোনো স্কুলে হোক কিংবা বিডিও অফিস চত্বরে হোক, আমরা সবাই কিন্তু চারা গাছ যাতে রোপণ করতে পারি, যাতে আমরা জঙ্গলটাকে আবার পুনরায় সেরকম ভালো জায়গায় একটা নিয়ে যাইতে পারি। আমাদের সবাইকে আজকের এই বন মহা উৎসবে আমরা এই মেসেজ দিতে চাই। ধন্যবাদ।
কি ছিল, কি কি কোনো দিন করা ছিল?
আজকে প্রথমে একটা বড় র্যালি বের করা হলো, যেটা আমাদের নর্থ বেঙ্গলের সমস্ত আলাদা আলাদা ডাইভার্স কালচারাল গ্রুপস ওখানে রিপ্রেজেন্টেড ছিল। এই র্যালিটা এলো লাটাগুড়ির থেকে আমাদের এই স্থান অবধি, এতে পাবলিক অ্যাওয়ারনেস ছড়ালো। আর তারপরে সিরিজ অফ কালচারাল প্রোগ্রামস এখানের মধ্যে হয়েছে। অনারেবল মিনিস্টার অফ স্টেট এখানের মধ্যে প্রেজেন্ট আছেন, এসপি স্যার, এডিএম স্যার এনারা প্রেজেন্ট ছিলেন, সমস্ত সিনিয়র অফিসিয়ালস ও নির্বাচিত প্রতিনিধিরা এখানের মধ্যে প্রেজেন্ট ছিলেন। এখন একটা বৃক্ষরোপণ কার্যক্রম হবে ও লাঞ্চেরও ব্যবস্থা করা হয়েছে আমাদের জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটির সদস্যদের জন্য।
বলছি যে স্যার, মানুষকে তো অ্যাওয়ার করা হয় গোটা বছর জুড়ে, তো এখন কি কি স্পেশাল প্রোগ্রাম নেওয়া হচ্ছে এই উপলক্ষে?
বন মহোৎসব উপলক্ষের মধ্যে যেটা হয় যে ফরেস্ট ডিপার্টমেন্ট, আপনারা জানেন যে রাউন্ড the ইয়ার নানান রকম প্লান্টেশন অ্যাক্টিভিটিস করে। এখানে আমাদের গ্রাস ফডার প্লান্টেশনস লাগানো হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে, যেতে কি হবে যে হাতি এরা সব বাইসন এরা স্ট্রেইং করবে না, জঙ্গলের ভেতরেই থাকবে। তো এই জন্য গ্রাস ফডার লাগানো হচ্ছে। রাউন্ড the ইয়ার বহু মিসেলেনিয়াস ট্রি স্পিসিস লাগানো হয়। কিন্তু বন মহোৎসব উপলক্ষে আর এই অরণ্য সপ্তাহ উপলক্ষে যেটা করা হয় যে পাবলিকের মধ্যে জনচেতনা বাড়াবার জন্য মিশন মোডে কিছু প্লান্টেশন করা হয়।